হ্যালো ফ্রেন্ডস, আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো দুপুরে রান্নাবান্না করব, তাই চলে আসলাম কিচেনে। এসে এদিকে সবজিগুলো নিয়েছি, সবজি কেটে নিচ্ছি প্রথমে। আর এখন থেকে আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো সকাল থেকে এতটা ব্যস্ত ছিলাম, তো তাই আর video শুরু করতে পারিনি। তো ভাবলাম যে এখন থেকেই শুরু করি। আর ছোটো সোনামাকে মাত্রই আমি ওই স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর কিচেনে আসলাম। তো এসে এদিকে সবার প্রথমে আলু একটু মোটা করে কেটে নিয়েছি, মানে নর্মাল আমরা ভাজি যেরকম কাটি তাতে একটু মোটা করে কেটে নিয়েছি। টমেটো কেটে নিলাম। আর এদিকে কিছু পেঁয়াজ চোচা ছাড়িয়ে জলের মধ্যে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কাকেও বটা ছাড়িয়ে রেখেছিলাম। আর সকাল সকাল আজকে বাজার থেকে নিয়ে এসেছে ছোটো মাছ আর এনেছে চিকেন। তো চিকেন বানানোর জন্য পেঁয়াজটা একটু বেশি লাগবে, আর ছোটো মাছটাও আমি আজকে পেঁয়াজ, আলু আর বেগুন দিয়ে করব। আর ছোটো মাছের মধ্যে আলুগুলো বড় বড় দিলে ভালো লাগে না, তাই আলুটাকে ভাজির থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিচ্ছি। আর এখন চলে আসলাম এ দেখো বেগুন উঠাতে। আমাদের গাছে বেগুন হয়েছে, তো এই গাছগুলো কিছুদিন আগে আমি লাগিয়েছিলাম, তো গাছগুলো একটু বড় হয়েছে আর তার মধ্যে এরকম ছোট ছোট বেগুন হয়েছে। তো আজকে ভাবলাম যে গাছ থেকে বেগুন উঠিয়ে তারপর রান্না করব, আর তাই চলে এসেছি বেগুন উঠাতে। আর বটাটা এত শক্ত ছিল কোনোভাবে আমি ছিলতে পারছিলাম না, তাই যে কেচি দিয়ে কেটে নিলাম। দেখো বেগুনটা কিন্তু বেশ বড় হয়েছে। আর নিজে গাছ লাগিয়ে তার মধ্যে ফল হলে সেগুলো উঠিয়ে রান্না করতে বা খেতে ওটার কিন্তু মজাই আলাদা। তো ওই গাছে আরও একটা ছোট ছিল, ওটা অনেকটাই ছোট তাই উঠাইনি। আর এটাও ছোট, কিন্তু এটা কিন্তু অনেক দিন আগেই হয়েছে, তো এটা একটু খারাপ হয়েছিল তাই একটু ছোট, তো এটাকে উঠিয়ে নিলাম। আর এদিকে এই গাছটার মধ্যে ছোট ছোট দুটো বেগুন আছে, এগুলো এখনও বড় হয়নি। আর এখানে দুটো গাছ আছে একসঙ্গে, তো দুটোর মধ্যে একটা একটা করে বেগুন হয়েছে। এটাও বেশি একটা বড় হয়নি, তো যতখানি বড় হয়েছে এটা কিন্তু খাওয়ার মতন যোগ্য হয়েছে, তাই আমি এই দুটো বেগুনকে উঠিয়ে নেব। আর যেখান থেকে চারাগুলো এনেছিলাম বলেছিল যে লম্বা বেগুন এবং গোল বেগুন দু রকমেরই চারা আছে, কিন্তু এখানে সবগুলোই এরকম গোল বেগুন হয়েছে। আর বেগুন দুটোকে উঠিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব সহজেই উঠিয়ে নিলাম, প্রথমে এটা কেন জানি না ছিঁড়তে পারছিলাম না, তো এটাকেও ছেঁড়া যাচ্ছিলো না, তো এটাকেও আমি কেটে নিয়েছি। আর এদিকে দেখো আগে দুটো উঠিয়ে রেখেছিলাম, আর যেখানে আরও দুটো উঠিয়ে নিলাম, টোটাল চারটা বেগুন আমি উঠিয়ে নিয়েছি। তো এতগুলো তো আমার লাগবে না, তো রিম্পিকে দুটো দিয়ে দেবো আর দুটো আমি নিয়ে যাব রান্নার জন্য। তো এখানে আমি দুটো বেগুন নিয়ে আসলাম আর দুটো রিম্পিকে দিয়ে আসলাম। আর এই দুটোর মধ্যে থেকে যেটা একটু বড় ছিল ওটা আমি কেটে নিচ্ছি। আর শুধুমাত্র মাছেই দেবো, আর কোনো কিছুতে আজকে বেগুনের আমার দরকার নেই। তো বেগুনটা কেটে নিলাম। দেখো ভিতরটা একদম ফ্রেশ আর একদম কচি, এখনও বীজগুলো সেরকমভাবে হয়নি।
একদম কচি, আমি ভেবেছিলাম ভেতরে খারাপ বের হয় নাকি, কিন্তু একদম ফ্রেশ বেগুনটা আর খুব নরম। আসলে এর মধ্যে কোনো রকম সার নেই, তাই এত নরম। আর আমরা বাজার থেকে যেগুলো কিনে খাই নানা রকম সার থাকে, আর ওগুলো আমাদের শরীরের জন্য খুব একটা ভালো না, কিন্তু উপায় নেই, খেতেই হবে।
আর এদিকে একটা বেগুন দিয়ে আমার হয়ে যাবে, দুটো দিলে বেশি হয়ে যাবে, তাই ছোটো বেগুনটাকে আমি রেখে দিচ্ছি। আর এদিকে মাছটা বসাবো, তাই এখানে সর্ষের তেলের মধ্যে একটু পেঁয়াজ ফোড়নে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর এর মধ্যে মাছটা দেব। আর এখানে আজকে এনেছে মোয়া মাছ বা মলা মাছ যেটাই বলো, এটাকে ছাঁকনিতে রেখেছিলাম ধুয়ে, তো এর জলটা ঝরে গেছে, এটাকে নিয়ে নিলাম। এই মাছটার মধ্যে একটু কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, আর এর মধ্যে কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, কাঁচা লঙ্কা চেরা আর লবণ হলুদ পরিমাণ মতো, আর অল্প দিয়েছি সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে করে ছোটো মাছকে তোমরা বেশি করে পেঁয়াজ টমেটো দিয়ে মেখে বসিয়ে দেবে, আর কম আঁচে ঢেকে ঢেকে রান্না করবে। এটা কিন্তু দারুণ টেস্ট হয় খেতে, এটা থাকলে আর অন্য কিছুর দরকার নেই। আর এর মধ্যে খুব বেশি কিন্তু মশলাও যায় না, শুধুমাত্র একটু কাঁচা লঙ্কা পেস্ট আর একটু হলুদ লবণ, ব্যাস আর কিছুই লাগে না। তো মাছটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, নিয়ে এই আলু আর বেগুনটা কেটে রেখেছিলাম, তো ওটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি বসিয়ে দেবো। এদিকে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো। এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো একদম ভেঙে গুঁড়ো হয়ে যাবে। হালকা হাতে এটা নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। আর এবার এটাকে একটু সময় নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কম আঁচে বানিয়ে নেব। আর এটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। এই সবজিটা থাকলে আর অন্য কোনো সবজির দরকারই পড়বে না ছোটো মাছ দিয়ে। আর তার মধ্যে মোয়া মাছ আমার কাছে ভীষণ ভালো লাগে। মোয়া মাছ দিয়ে এভাবে করে বানালে কিন্তু খুব টেস্টি হয়, তোমরা বানিয়ে দেখতে পারো যারা না জানো। এদিকে মাছটা আমার হয়ে গেছে, তো ধনিয়া পাতা ছিল না তাই অল্প বিলাতি ধনিয়া উঠিয়ে আনলাম, এনে ওটাকে কেটে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, জল দিলে কিন্তু এর টেস্টটা অন্যরকম হয়ে যাবে। আমার কাছে এটাই বেশি ভালো লাগে। আর এদিকে এখন আমি বানাবো চিকেনটা। তো এদিকে পেঁয়াজটা ফোড়নে দিয়েছিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে মশলা দিয়ে দিলাম। আর আজকে চিকেনটাকে আমি একটু অন্যরকম করে বানাচ্ছি, অন্যদিন মশলার সঙ্গে মেখে তারপর বসিয়ে দিই, কিন্তু আজকে মশলাটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। আর গুঁড়ো মশলা, একটু সর্ষের তেল আর লবণ হলুদ দিয়ে আমি মাংসটাকে মেখে রেখেছিলাম, আর কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে রেখেছিলাম। তো এই মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি হালকা একটু নিয়ে, তারপরে এই মাংসটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা হয়ে গেলে আমার রান্না কিন্তু কমপ্লিট।
আর এদিকে রান্না করতে করতে হঠাৎ করে দেখছি যে বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে আর পুরো অন্ধকার হয়ে আসছে। আর হাওয়া দিচ্ছে জন্য বৃষ্টি বৃষ্টি ভাব, তাই এদিকে কিছু প্লাস্টিক জমেছিল, তো ওগুলোকে জ্বালিয়ে দিচ্ছে, কেন কি বৃষ্টি হলে এগুলো ভিজে যায়, তখন আর জ্বলতে চায় না, তাই এগুলোকে আগে থেকেই জ্বালিয়ে দিচ্ছে। আর ছোট্ট সোনামা ওই যে কোলে দেখো। আর ভেবেছিলাম যে একটু কোথাও বের হবো খাওয়া দাওয়া শেষ করে, কিন্তু আকাশের অবস্থা দেখো পুরো কালো করে মেঘ করে এসেছে। তো এই অবস্থা দেখে এখন ভাবছি যেতে পারবো কি না যদি বৃষ্টি নামে। এই দেখো হাওয়া দিচ্ছে আর পুরো আকাশ অন্ধকার হয়ে কালো হয়ে এসেছে। আর দুপুরবেলাকেই মনে হচ্ছে যেন সন্ধ্যা লেগে গেছে, এতটা অন্ধকার। আর এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। কালকের কিছু কাঁচা চানা আর এদিকে কাঁচা মুগ ভেজানো ছিল, তো ওটাকে আমি একটু মশলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে ছোটো মাছের চচ্চড়ি, তো এখান থেকে অল্প রিম্পিকে দিয়েছিলাম। আর এখানে আছে চিকেন কষা, চিকেনটা আজকে কষা করে বানিয়ে নিয়েছি, ঝোল দিয়ে নিয়ে এর মধ্যে কষা চিকেন। আর এদিকে ভাত আছে, আর ওখানে কালকে রাতে ঘুগনি বানিয়েছিলাম, তো ওখানে অল্প একটু ঘুগনি আছে। তো তো এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করতে করতে এদিকে বৃষ্টি নেমে গেছে। তো ভাবছিলাম যে আকাশটা অন্ধকার করে হাওয়া দিচ্ছে, আস্তে আস্তে যদি অন্ধকার ভাবটা কমে যায়, বৃষ্টি না আসে তাহলেও একটু বের হবো, কিন্তু আর উপায় নেই। তো ঝমঝম করে বৃষ্টি নেমে গেল, আর কি করার, কোথাও তো আর বের হওয়া যাচ্ছে না। তো এখন বসে বসে বৃষ্টির মজা নেব। আর ভিডিওটাকেও আর বেশি বড় করছি না, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট আবারও একটা নতুন video নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।